একেই বলে শিশুদের জন্য অস্থির বিনোদন। আপনার শিশুকে বিনোদন দেওয়ার দায়িত্ব আপনারই। শিশুকে যতটা বেশি বিনোদনের মধ্যে রাখবেন ততটাই শিশুকে মোবাইলের আসক্ত থেকে দূরে রাখতে পারবেন। আর মোবাইলের আসক্ত থেকে দূরে রাখার জন্য শিশুকে ঘন ঘন এরকম আনন্দ বিনোদন রিসোর্টে নিয়ে যাবেন, আনন্দ বিনোদন করাবেন, খেলাধুলার মধ্যে রাখবেন এবং সুন্দর সুন্দর শিশুদের সাথে যতটা আনন্দপূর্ণ বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন ততটাই শিশুর মন মানসিকতা বিকশিত হবে।
হবে না, ব্যথা হবে।
শিশুকে আনন্দ দেওয়ার দায়িত্ব সেই জন্য সম্পূর্ণই আপনার। আর বিশেষ করে যেসব শিশুরা বাবা মায়ের আদর ভালোবাসার থেকে বঞ্চিত থাকে, সবসময় শাসনের তালে থাকে, সেই শিশুরা কিন্তু সবসময় মন মানসিকতার দিক থেকে অনেকটা পিছিয়ে থাকে। তো ধন্যবাদ সকলকে। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব।
আর নাও, আর নাও।